টাঙ্গাইল বন বিভাগের মির্জাপুর উপজেলার বাঁশতৈল রেঞ্জের আওতায় হাটুভাঙ্গা এলাকায় জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট শরীফা হকের দিক নির্দেশনায় বিভাগীয় বন কর্মকর্তা আবু নাসের মহসিনের সার্বিক সহযোগিতায় সহকারী বন সংরক্ষক আবু সালেহ ও মির্জাপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাসুদুর রহমানের নেতৃত্বে বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে ওই এলাকায় বন বিভাগের জমিতে অবৈধভাবে বসতি স্থলের ছয়টি পরিবারের নয়টি ঘর ভ্যাকুয়াম মেশিন দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একই অভিযানে হাটুভাঙ্গা বাজারে দুইটি অবৈধ করাতকল উচ্ছেদ করা হয়। অভিযানে বাঁশতৈল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা শাহিনুর রহমান বলেন, বিভিন্ন বিটের বিট কর্মকর্তা ও যৌথ বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় বিভাগীয় বন কর্মকর্তা আবু নাসের মহসিন সাংবাদিকদের বলেন, আমাদের এ অভিযান অব্যাহত থাকবে। আমরা প্রতি সপ্তাহে একবার করে অভিযান পরিচালনা করব। বিশেষ করে মির্জাপুর, সখীপুর ও মধুপুর উপজেলায় বনের জমিতে যত অবৈধ ঘরবাড়ি রয়েছে সব তালিকা তৈরি করা হয়েছে। অভিযানের বিষয়ে এলাকার অনেক লোকজন তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, যেখানে দশ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর এদেশে আশ্রয় হয়েছে, সেখানে আমরা জন্মসূত্রে এদেশের নাগরিক হয়ে আমরা কি একটু মাথা গোঁজার ঠাঁই পাবো না? এ অভিযান যদি অব্যাহত থাকে তাহলে আমরা কোথায় যাব? চলমান এই সমস্যার সমাধানের জন্য সরকারের সর্বোচ্চ মহলের নিকট আবেদন জানান অনেকেই।
উম, আহ, টাঙ্গাইল বন বিভাগের আহ, আহ, প্রায় এক লক্ষ বাইশ হাজার একর আহ, বনভূমি আছে। এর মধ্যে উম, আহ, প্রায় বাউন্ন হাজার একর বনভূমি আহ, ইতিমধ্যে জবরদখল আহ, হয়ে গেছে এবং আমাদের আহ, উম, আহ, জবরদখলকারীদের তালিকাও আমরা করে ফেলেছি এবং এটা আমাদের আহ, জেলা প্রশাসনের সাথে আমরা আলোচনা করেছি এবং উচ্ছেদ আহ, কার্যক্রম আহ, অব্যাহত থাকবে। আজকে থেকে আমাদের আহ, মির্জাপুর উপজেলায় এই উচ্ছেদ কার্যক্রম শুরু হলো। এই কার্যক্রমটা আহ, চলমান থাকবে। আমরা আহ, আহ, প্রতি সপ্তাহেই এই ধরনের উচ্ছেদ কার্যক্রম আহ, অব্যাহত রাখবো এবং আমাদের গতকাল থেকে এই সমস্ত এলাকায় মাইকিং করা হয়েছে। যারা আহ, জবরদখল বনভূমিতে অবস্থান করছে তাদেরকে চলে যেতে বলা হয়েছে মাইকিং এর মাধ্যমে, যাতে কোনো ধরনের আহ, ক্ষতি না হয়। তো আমরা যেটা দেখছি যে উম, আমাদের এখানে আহ, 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 বনাঞ্চল এলাকায় সামাজিক বনায়ন করা হয়েছিল। সেই সামাজিক বনায়নের মাধ্যমে আমরা আহ, যে সমস্ত আহ, উম, এলাকা থেকে এই জবরদখলকারীরা ছিল, তারা আমাদের এই, আহ, গজারি গাছ কেটে বা শাল গাছ কেটে এখানে বিভিন্নভাবে বসতি স্থাপন করেছে। সেখানে আমরা উম, এবছর থেকেই আমাদের এই বছরে প্রায়, প্রায় তিনশো সত্তর একর আহ, বনভূমি উচ্ছেদ করার আহ, পরিকল্পনা আছে এবং আমরা ধীরে ধীরে এই আহ, সমগ্র টাঙ্গাইল বন বিভাগেই এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করব। বিশেষ করে মির্জাপুর উপজেলা, ঘাটাইল উপজেলা, সখীপুর উপজেলা এবং আহ, আমাদের যে মধুপুর উপজেলায় যে সমস্ত জবরদখলকারী আছে সকলকেই, আহ, সকল এলাকায় উচ্ছেদ কার্যক্রম অব্যাহত।
প্রত্যেকটা জায়গায় আমাদের উচ্ছেদ হবে। আমরা যেই জায়গাগুলি এখন উচ্ছেদ করলাম সেই জায়গাগুলি আমাদের বনায়নের কার্যক্রমের আওতায় নিয়ে আসবে এবং যেই সমস্ত জায়গায় পুরনো বা বিশ পঁচিশ বছর ধরে যারা অবস্থান করছে তাদেরকেও আমরা নোটিশ দিয়েছি, তাদেরকেও আমাদের উচ্ছেদ কার্যক্রম চালু থাকবে। এখানে বনভূমিতে কোনো ধরনের জবরদখলকারীদের এখানে থাকার কোনো সুযোগ নেই। এটা আমরা পর্যায়ক্রমিকভাবেই করব। যেমন আজকে যে কার্যক্রমগুলি আমরা হাতে নিয়েছি সেই কার্যক্রম তো একদিনে শেষ করা সম্ভব না, তো আমরা প্রতিদিনই আমরা এই কার্যক্রমগুলি চালু রাখবো।